Hello, welcome to my channel Corporate Lifestyle. আজকে একটু বাড়িতে এসেছিলাম একটা কারণেই, মানে হঠাৎ করে সেটা বলবো না, আগে থেকে প্ল্যানই ছিল। তার কারণটা হচ্ছে আপনারা মানে একদম ভিডিও শেষে দেখতে পাবেন। তো আজকে দেখি বাড়িতে আসার আগে মা বলছিল যে কাশি হয়েছে ঠাকুমার, তো সেই জন্য আমি আবার কাশির ওষুধ আনলাম। তো এসে দেখি কাশির সাথে না জ্বর এসছে, কারণ এরকম সেরকমভাবে অত কাশি ঠান্ডা লাগা বা জ্বর সেরকম হয় না। এবার যখন হয়েছে সব একসাথে, মানে কাশিটা খুব ভালো রকমই হয়েছিল। তো আমি একটা কাফ সিরাপ আর অ্যাপোলোর না এই কাফ ড্রপ একটা লজেন্স থাকে, আমার যখন হয়েছিল কাশি তখন আমি খুব খেয়েছি, মানে সবসময় তো কাফ মানে কাফ সিরাপটা খাওয়া যায় না। তো ধরুন আমি বাসে রয়েছি বা কোনো একটা জায়গায় রয়েছি, অফিসে আছি, সেই সময় একটা লজেন্সটা মুখে রাখলে কি হয়, মানে একটু নর্মাল লাগতো, কমতো। আর আগে না ভিক্সটা খুব কাজ হতো, কিন্তু ভিক্সটা ইদানিংকালে আমি যখন নিয়েছিলাম, আমার কাশি যখন হয়েছিল তখন একদমই কাজ হয়নি। তো তারপরে আমি এই কাফ ড্রপটা খাই, এটা সত্যি খুবই ভালো। আচ্ছা, আজকের মেনুতে কিন্তু অনেক ভালো ভালো জিনিস আছে, দেখতেই পেলেন পায়েস আছে। তার এইটা কি চাপা দেওয়া সেটা পরে দেখাবো। আপাতত আমি এসছি, একদম ফেসটা ডাল হয়ে আছে, একটু গাটা ধুয়ে আজকে একটুখানি মুখে দই মাখবো। আমার কিছু মাখা মানেই হচ্ছে দই মাখা, কারণ আমি বাড়িতে এসে আবার কিছু পেস্ট করে সব রকম দিয়ে বানানোর মতো আমি সময় এনার্জি দুটোই পাই না। তো সেই জন্য আমি জানি না কোনো ভিডিওতে দেখেছিলাম যে দইতে ট্যানটা একটু রিমুভ হয়। আমি কতটা রিমুভ হয় সেটা বলতে পারবো না, কিন্তু হ্যাঁ আমার আমি একটু স্যাটিসফাইড হই যে ঠিক আছে আজকে রোদে অনেকটা ঘুরেছে তো একটু বাড়িতে এসে দই মাখলাম, এইটাই, যার কিছু না। আর এদিকে তো মা বাবা দুজনেই এখন টিভি দেখতে ব্যস্ত। এখন আর বাবারও দেখি এই বাংলা সিরিয়ালের নেশাগুলো হয়ে গেছে। আর এই যে মা এদিকে ফোন ঘাঁটছে, মানে এখন সবাই ফোনে ব্যস্ত। আর ম্যাক্সিমাম আগে টিভিতে ব্যস্ত থাকতো, যেহেতু আমি এসছি, আমি আসলে মাকে একটু নেট দিই বা বাবা ঢুকলে মাকে একটু নেট দেয়। মা ওই নেট রিচার্জ করে না, এমনি ফোন আসা যাওয়া সেটা রিচার্জ করে। তো নেটটা আমরা আসলে একটুখানি দিই, আর তখন এই সমস্ত ভিডিও, তারপর খাওয়ার ভিডিও, খাওয়ার ভিডিও তো না দেখলে আমাদের খাওয়াবে কী করে সুন্দর সুন্দর। যাই হোক, আজকে ঠাকুরের সিংহাসনটা খুব সুন্দর লাগছিল বলে আপনাদের সাথে শেয়ার করলাম। আর এখানে অভি এসে গেছে, ওর আর আমার একসাথে আসার কথা ছিল, কিন্তু এই কাজের জন্য আমি মানে আমার ছুটিটা একটু আগে হয়ে গেছে, তো আর ওর জন্য আমি ওয়েট করিনি। তো আগে আমি চলে এসেছি আর ও পরে এসেছিলো। আর এই যে আমি একটু দই মেখে নিয়েছি, বললাম আমি আগে যে একটু দই মাখলে আমার মনে শান্তি হয় যে না ঠিক আছে কিছু তো করলাম বাড়িতে এসে। আর বিশ্বাস করুন এসে যে আবার একটা নতুন কিছু করব, মানে আমার এখন আর ভালো লাগে না, এনার্জিতে আসে না, মানে এনার্জি লাগে না। আর আসার সময় একটু বলেছিলাম যে কাটলেট আনতে বা ফিশ ফ্রাই আনতে, তো ওগুলোই এনেছিল, ওগুলোই খাচ্ছি। খুব সুন্দর গরম গরম তো, আর খেতে এত ভালো লাগলো, মানে একটা গোটা খেয়েই না পেট ভরে যায়। আর এটা আমাদের খুবই ভুল সিদ্ধান্ত হয়েছিল খাওয়াটা, কারণ রাতে এত সুন্দর আইটেম ছিল, আর সেই জন্য তার আগে এইটা খেয়ে না মানে পেট একদম আমার জাম হয়ে গেছিলো। আমি যে খাবো রাত্রের খাবারটা সেটাও ঠিক মতো খেতে পারিনি। ঠিক আছে, আর ঠাকুমাকেও একটু দিলাম, মায়ের যেহেতু জ্বর জ্বর তো একটুখানি যদি ঝাল ঝাল খেলে না ভালো লাগবে, তো সেই জন্য মাকেও দিলাম একটু খেতে। আর এখানে দেখলেন, বললাম না ফোন ছাড়ে না, মানে নেট পেলে ফোন ওই ফেসবুক বা রিলস কোনো রকম ভিডিও এগুলো চলতেই থাকে। আচ্ছা, এখানে কিছুটা হয়তো আন্দাজ করতে পেরেছেন, হ্যাঁ আমার মা ভীষণ ভালো বিরিয়ানি বানায়, দেখেছেন? আর ঘরোয়া পদ্ধতিতে বিরিয়ানিটা এত সুন্দর হয়, মানে দোকানকে হার মানিয়ে দেবে। তো যাদের যাদের খাওয়ার ইচ্ছা হচ্ছে এটা দেখে, তো প্লিজ চলে আসবেন, আগে থেকে বলে আসবেন, তাহলে সেই রকম অ্যারেঞ্জমেন্ট করে রাখা হবে। বাট অলওয়েজ welcome সবাইকে। তো খুব খুব সুন্দর বানায়। আমি তাও এবারে মাকে বলেছিলাম যে তুমি একটু এই আতর বা গোলাপ জলটা দেবে না, কারণ একটা মানে দেওয়ার পরেই যে একটা নাকে না হঠাৎ করে আসে তো স্মেলটা ভাল লাগে না। বাইরে আর বাড়ি দুটোর মধ্যে কিন্তু তফাৎ থাকে। এত সুন্দর লাইট বিরিয়ানি, সাথে ডিম আর চিকেন, উফ লাজবাব। আর কিন্তু ওই যে ভুল হয়ে গেছে, আমরা ওই যে ওই একটু আগে যেটা খেলাম তার জন্য তো আমার পেট পুরো ভার হয়েই গেছে। দেখা যাক যতটা পারি খাবো, কিন্তু ছাড়বো তো না, যেটুখানি খাবার সেটুখানি খেয়েছি। আবার পরের দিন বলেছিলাম যে আমার ভাগেরটা একটুখানি রেখে দিও, আমি আবার পরের দিন খাবো। যাক গে, সুন্দর করে খাওয়া হয়েছে। ততক্ষণে আমাদের পায়েসটাও রেডি হয়ে ফ্রিজে রেখেছিলাম আমি, মানে আমারটা আগে থেকেই রেখে দিয়েছিলাম। পায়েস দেখবেন একটুখানি বাসি হলে, মানে আজকে রান্না করার পর পায়েসটা কালকে খাওয়া ফ্রিজে রেখে, সেটার কিন্তু আলাদাই স্বাদ হয়। কিন্তু পরের দিন অবধি অপেক্ষা করাটা কিন্তু একটা খুবই মানে কষ্টকর বিষয়। তো সেই জন্য আমি একটুখানি বাটিতে তুলে নিয়ে আগে ফ্রিজে রেখে দিয়েছিলাম খাবো বলে। চলুন টেস্ট তো করা যাক। টেস্টটা অসাধারণ হয়েছে, মা খুব সুন্দর পায়েসটাও বানিয়েছে। চলুন ভিডিওটা আজকে এখানেই শেষ করি। আমার ভিডিওগুলো আপনাদের কেমন লাগছে অতি অবশ্যই জানাবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন। চলুন আজকের মতো তাহলে টাটা, আসি।